দর্শক মণ্ডলী, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাড়া জাগানো প্রদর্শনী দেখতে এসেছি। আমাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত রিটায়ার্ড ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান বাহিনী নৌবাহিনীর রিটায়ার্ড কর্মকর্তা, ঢাকার বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা এবং অন্যান্য বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল নেতা সহ অনেকেই আমাদের সাথে ছিলেন। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে প্রদর্শনী এক্সিবিট করেছে, সেখানে বাংলাদেশের শহীদ নেতৃবৃন্দ, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের শিকার নেতৃবৃন্দ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নেতৃবৃন্দের ছবি প্রদর্শন নিয়ে শাহবাগী বামরা ঝামেলা করেছিল, মব ক্রিয়েট করেছিল, শিবিরের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল। কিন্তু ওরা মব ক্রিয়েট করে কিছুই করতে পারেনি। স্বচক্ষে সশরীরে আমরা দেখে এসেছি ওরা কি শান্তির বার্তা পৌঁছে দিয়েছে। ওরা ঠিকই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি টানিয়েছে, আবু সাইদ এবং ওয়াসিমের ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট দিয়ে আল্লামা সাঈদীর ছবি ঠিকই টানিয়েছে, খালেদা জিয়ার বাণীতে ঠিকই নিজামী মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লাদেরকে তুলে ধরেছে। অতএব সেই শাহবাগী বাম রামদের মুখে চুনকালি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ ব্রেইন, অসাধারণ আইডিয়া, ক্রিয়েটিভ চিন্তা দর্শনের কাছে বাম রামদের অপরাজনীতি হেরে গিয়েছে। ওরা সাধারণ জনগণ থেকে সাধারণ জনগণকে ইসলামী ছাত্র শিবিরের এই অসাধারণ কার্যক্রম দেখা থেকে বিরত রাখতেই একটা ভীতিকর সন্ত্রাসী মব কায়েম করেছিল, ছবি সরিয়ে নিয়েছিল। শিবির ঝামেলা এড়াতে ছবি সরিয়ে নিয়েছিল, ঝামেলা করেনি। কিন্তু কি লাভ হয়েছে? আমরা দেখছি মানুষ আর মানুষ, মানুষজন এসেছে, পরিবার নিয়ে এসেছে, নারীরা এসেছে, শিশুরা এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা দেখছে। আমাদের ক্যামেরায় সঙ্গত কারণেই আমরা সবাইকে ধারণ করিনি, শুধু আমাদেরকে দেখতে পাচ্ছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছে। অনেকে জিজ্ঞেস করছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নেতৃবৃন্দদের যে ভাই আর কতদিন চলবে, আর একটু বাড়ান, আরো সময় দেন, আর কি কি আছে আপনাদের। আপনি যদি যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC তে শিবিরের প্রদর্শনীতে, সত্যি আপনি ঢাকার শহরে থেকে যদি মিস করে থাকেন, বড় কিছু মিস করেছেন। এর আগে সাইমুম, ওটাও শিবিরের, সাইমুম শিবিরের শিল্পী গোষ্ঠী, তারা যে প্রদর্শনীর আয়োজন করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, তাদের যে ক্রিয়েটিভ চিন্তা, তাদের যে তাদের যে অসাধারণ মেধা, এটার প্রশংসা করেছে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, বিশিষ্ট সাংবাদিক মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সমগ্র জাতি মুগ্ধ হয়ে দেখেছে, তাক লাগিয়ে দিয়েছিল। সে কৃত্রিম আয়নাঘর, সে কৃত্রিম জেল, এপিসির মাধ্যমে শহীদ ইয়ামিনকে ফেলে দেওয়ার দৃশ্য মানুষের সামনে জুলাইকে তুলে ধরেছিল। TSC তে যে আমার কাছে মনে হয়েছে সশরীরে প্রদক্ষিণ করে মনে হয়েছে যেন এ আর এক জুলাই আমাদের সামনে হাজির হয়েছে। জুলাইয়ের সময় আমরা কেউ ছিলাম লন্ডনে, কেউ ছিলাম নিউ ইয়র্কে, কেউ ছিলাম খুলনায়, কেউ ছিলাম বরিশালে। অনেকের সশরীরে দেখার সুযোগ হয় না, কেউ না কেউ আমরা সশরীরে ঢাকা শহরে আন্দোলনও করেছি। কিন্তু সে জুলাইকে শিবির তাদের অসাধারণ আইডিয়ার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছে। আমরা মুগ্ধ হয়ে দেখেছি, শিবির নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে কত সুন্দর আয়োজন। ফতেহ গণভবন, গণভবনের আদলে তৈরি, থ্রি ডি প্রেজেন্টেশনেরও ব্যবস্থা আছে ভিতরে। সেই জুলাই আন্দোলনের অসাধারণ দৃশ্যগুলো ওখানে দেখানো হয়েছে। শিবির বিভিন্ন আলোচনা সভা করেছে। তো দর্শক, এই শাহবাগী বামরা শিবিরের এই অসাধারণ আয়োজন দেখে, যে শিবিরের প্রতি তো জাতি মুগ্ধ, এটা দেখে ওরা হিংসায় জ্বলে পুড়ে মরেছে। ছাত্রদল ক্রিয়েটিভ কিচ্ছু করতে পারে না, শিবিরটা দেখে হিংসায় জ্বলে পুড়ে মরছে। সবাই দেখছে যে শিবিরেই তো সবকিছু করে, এই শিবির কি? এটা কি ছাত্র সংগঠন না কোনো সায়েন্টিফিক অর্গানাইজেশন? এটা কি বিজ্ঞান মেলা না কি কোনো পলিটিক্যাল ছাত্র সংগঠন, আবার ইসলামিক, তারা এটা করতে পারে? কিছু করার নাই, this is শিবির। আপনি দেখবেন হিংসা করবেন, কিন্তু শিবিরকে দমাতে পারবেন না। আপনি শিবিরের কাছে পরাজিত হবেন। আপনি শিবিরের সাথে মেধায়, মননের যোগ্যতায় পারেন না, আপনার টাকা পয়সায় পারেন না। শিবির তিন কোটি পাঁচ কোটি টাকা খরচ করে বিভিন্ন আয়োজন করতে পারে, জুলাইকে ধরে রাখতে পারে, কিন্তু আপনি পারেন না। আপনার টাকা নাই, আপনি গরিব, আপনার মেধা নাই, আপনি মেধাহীন। শিবিরটা দেখে হিংসা করছেন, বাধাগ্রস্ত করছেন, আপনি পারবেন না। শিবির এরপরে কি করবে, জাস্ট একটু প্রাথমিক ধারণা দিয়েছে কি করবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি বলবো যারা ঢাকায় থাকেন, শিবিরের এই ধরনের ওপেন আয়োজন কিছুতে মিস করবেন না। আসুন, শিবির কি দেখুন, আপনার সন্তানকে শিবিরে ভর্তি করিয়ে দিন, আপনি ইমপ্রেসড হবেন।